বাঘের দুধে বড় হওয়া বাদশাহ, এক অহংকারী রাজপুত্রের করুণ পরিণতি। সাগর উত্তাল ছিল সেদিন। দিগন্তরেখা ছুঁয়ে যাওয়া তরঙ্গ এক দুঃসহ ক্রন্দন বয়ে নিয়ে আসছিল। সেই ঢেউয়ের বুক চিরে এক ছোট্ট কাঠের খোলায় ভেসে চলেছিল এক অনাথ শিশু। তার মা যুদ্ধ আর অনাচারের নির্মম বলি সাগরের কোলে প্রাণ হারিয়েছেন। কিন্তু সেই শিশু বেঁচেছিল অবাক এক রহস্যে। দিনের শেষে সাগরের কিনারায় কিছু বাঘ এসেছিল পানি খেতে। তারা হঠাৎ দেখতে পেল ভেসে আসা এক অবোধ শিশুকে। প্রথমে তারা হুমকি মনে করলেও হঠাৎ এক বাঘিনী করুণ স্বরে গর্জন করে শিশুটিকে কাছে টেনে নেয়, যেন মাতৃত্বের অদৃশ্য টান কাজ করছে তার মাঝে। আশ্চর্যের বিষয়, সেই বাঘিনী তার দুধে শিশুটিকে দুধ খাওয়াতে শুরু করল। সময়ের সাথে শিশুটি বেড়ে উঠল, শক্তিশালী, বিশাল আকৃতির এক যুবকে পরিণত হল। মানুষের ভাষা সে জানত না, কিন্তু বনের নিয়ম, বাঘের গর্জন ও প্রকৃতির নিঃশব্দ শিক্ষা তাকে এক অদ্ভুত শক্তি দিয়েছিল। একদিন একদল শিকারী তাকে দেখে অবাক হয়। তাকে বন্দী করে রাজ্যে নিয়ে যাওয়া হয়। তার শক্তি, সৌন্দর্য আর বুদ্ধিমত্তায় মুগ্ধ হয়ে রাজা তাকে দত্তক সন্তান করেন। বছর কয়েকের মধ্যে রাজা মারা গেলে সেই বনপালিত যুবক রাজসিংহাসনে অধিষ্ঠিত হয়। নাম দেওয়া হয় শাদ্দাদ। তার শাসনে দেশ সমৃদ্ধ হতে থাকে, শত্রুদের পরাজিত করে সে একের পর এক অঞ্চল জয় করতে থাকে। কেউ কেউ বলত, এই যুবক মানুষ নয়, কোনো অলৌকিক সত্তা। কিন্তু সময়ের সাথে শাদ্দাদের হৃদয়ে অহংকার জন্ম নেয়। সে ভাবতে লাগল, আমি কারো অনুগ্রহে নয়, নিজের শক্তিতে রাজা হয়েছি। আমার প্রতিপত্তি কারো দয়ায় নয়। আমি চাইলে মানুষের জন্য নিজেই জান্নাত বানাতে পারি। সেই ভাবনা থেকেই সে গড়ে তোলে এক অপূর্ব বেহেস্ত। সোনার তৈরি রাজপ্রাসাদ, হীরকখচিত গম্বুজ, ঝর্ণা থেকে প্রবাহিত দুধমধুর নদী, ফলের বাগান আর অসংখ্য দাসদাসী, সবই সেখানে। তিনি ঘোষণা দিলেন, আল্লাহর বেহেস্ত অদৃশ্য আর আমারটা দৃশ্যমান। যে আমার আনুগত্য করবে সে এই বেহেস্তে প্রবেশ করতে পারবে গিয়ে। সেদিন এক বৃদ্ধ দরবেশ তার দরবারে এসে বলেছিলেন, হে বাদশাহ, তুমি নবিরাসুলদের দাওয়াত অস্বীকার করছ কেন? পৃথিবী আর সম্পদ তো ক্ষণিকের। আল্লাহর সঙ্গে পাল্লা দিয়ে জান্নাত বানাতে চাও? ভয় করো সেদিন যেদিন মালাকুল মাউত আসবে গি। শাদ্দাদ হাসলেন, বললেন, আমার বেহেস্তেই যদি কেউ মরতে চায় তাকে স্বাগত। মালাকুল মাউত আমার অনুমতি ছাড়া আসতে পারবে না গি। সেদিন থেকে সময় গড়াতে লাগল। এক রাতে যখন রাজ্যের সবচেয়ে বড় উৎসব চলছিল, বেহেস্তে প্রবেশ উৎসব নামে, শাদ্দাদ নিজেই সোনার দরজা দিয়ে তার কৃত বেহেস্তে প্রবেশ করলেন। গানবাজনা, আতশবাজি আর দুনিয়ার লালসা যখন তুঙ্গে, হঠাৎ চারদিক নিস্তব্ধ হয়ে গেল।
বাতাস থেমে গেল, পাখিরা উড়ে পালাল, আলো নিভে গেল। এক রহস্যময় সত্তা ধীরে ধীরে তার সামনে আবির্ভূত হল, মালাকুল মাউত। তুমি কে? শাদ্দাদ চিৎকার করে উঠল। সত্তাটি বলল, আমি মালাকুল মাউত, যার নাম শুনে ফেরাউনও কেঁপে উঠেছিল। আজ তোর রুহ কবজ করতে এসেছি। উ শাদ্দাদ দম্ভভরে বলল, তুমি জানো না আমি কে? আমি এই বেহেস্তের বাদশাহ, আমি ভয় পাই না। মালাকুল মাউত শান্ত কণ্ঠে বলল, তুমি সেই শিশু যাকে আল্লাহ বাঘের দুধে লালন করেছিলেন, যেন তুমি একদিন তার রাসুলের দাওয়াত গ্রহণ করে সত্যের আলো ছড়াও। কিন্তু তুমি অহংকার করেছ, তার বানানো জান্নাতকে তুচ্ছ করে নিজেকে খোদা জাহির করেছ। তুমি আল্লাহর পথ অস্বীকার করেছ, তাই তোমার রুহ আজ আমি এই বেহেস্তেই কবজ করব। উ আর কোনো শব্দ হয়নি। মুহূর্তেই শাদ্দাদের চোখ অন্ধকারে ঢেকে গেল। তার প্রাণ ছিঁড়ে বেরিয়ে গেল। লোকেরা দেখল, বেহেস্তের সোনালি দরজা আগুনে পুড়ে যাচ্ছে, গম্বুজ ধসে পড়ছে, ফলের বাগান শুকিয়ে যাচ্ছে। সেই স্বর্গ এখন এক ধ্বংসাবশেষ। বছর পেরিয়ে গেলে আজও সেই জায়গায় কেউ যায় না। বলা হয়, সেখানেই এক অহংকারী রাজা আল্লাহর সঙ্গে পাল্লা দিতে গিয়ে ধ্বংস হয়েছিল।